আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? হ্যাঁ, আশা করি অনেক ভালো আছেন। অনেকদিন পর আবার আমরা নতুন একটা ভিডিওতে চলে আসলাম। এটা হচ্ছে Sony Xperia five Mark three. Five Mark three অনেকে অনেক প্রাইসে সেল করে, মার্কেটে অনেক কম রেটেও পাবেন, যেগুলো থাকে দাগ থাকবে, স্ক্র্যাচ থাকবে, আনফ্রেশ থাকবে। হ্যাঁ, আর আমাদের প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলে দিতে পারবো, একদম ফুল ফ্রেশ। হ্যাঁ, একদম ফুল ফ্রেশ ওয়াটারপ্রুফ একটা ফোন। এটার চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কালারগুলো যদি একটু দেখাই, gold colour, green colour, black colour এবং হচ্ছে সিলভার কালার। সো এই কালারগুলোর চারটা কালারের ফোন আমাদের কাছ থেকে এসে নিয়ে নিতে পারবেন। আমাদের প্রাইসটা হচ্ছে বাইশ হাজার টাকা, সরি বাইশ হাজার টাকা প্রাইস। বাইশ হাজার টাকা আপনি এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করলে থাকবে আপনার জন্য গিফট। গিফটটা কি? সেটা হচ্ছে একটা কাভার, একটা ট্রান্সপারেন্ট কাভার পাবেন, একটা গ্লাস পাবেন, একটা হেডফোন পাবেন এবং একটা চার্জার পাবেন সম্পূর্ণ ফ্রিতে। একটা চার্জার পাবেন টোয়েন্টি ফাইভ ওয়াটের, একটা চার্জার, একটা কাভার, একটা গ্লাস এবং একটা হেডফোন সম্পূর্ণ ফ্রি থাকবে মাত্র বাইশ হাজার টাকায় Sony Xperia five Mark three. এটার কনফিগার হচ্ছে আপনার বারো মেগাপিক্সেল ক্যামেরা। ক্যামেরাটা যদি একটু আপনাদেরকে দেখাই, দেখেন জাস্ট ওয়াও একটা ক্যামেরা। হ্যাঁ, বারো মেগাপিক্সেল ক্যামেরা, স্ন্যাপড্রাগন প্রসেসর হচ্ছে ট্রিপল এইট, আর ব্যাটারিতে থাকছে চার হাজার পাঁচশো এমএচ ব্যাটারি। সো চার্জ ব্যাকআপ ইনশাল্লাহ খুব ভালো পাবেন। সো এই ফোনটা যার যা লাগবে সরাসরি চলে আসতে পারেন আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে, রবির কাস্টমার কেয়ারের পাশে Friends telecom টুতে। অথবা আপনি চাইলে ঘরে বসে মাত্র দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করলেই কিন্তু ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। কন্ডিশনটা একটু দেখাই আপনাদেরকে। কন্ডিশন নিয়ে আমি কখনোই আপোষ করি না, আমি বরাবরই বলি একদম ফুল ফ্রেশ। হ্যাঁ, অনেকে বলতে পারে বডি চেঞ্জ, কেসিং চেঞ্জ, তাদের জন্য বলবো ভাইয়া এই ফোনটা এখন পর্যন্ত ওয়াটারপ্রুফ আছে। হ্যাঁ, যদি কোনো ফোনের বডি কেসিং চেঞ্জ থাকে তাহলে ওয়াটারপ্রুফ থাকে না। সো এই ফোনটা এখন পর্যন্ত ওয়াটারপ্রুফ আছে। হ্যাঁ, সরি একটু লকটা খুলে নিলাম। এটা হচ্ছে বারো মেগাপিক্সেল ক্যামেরা। ক্যামেরাটা যদি একটু আপনাদেরকে দেখাই, দেখাচ্ছি ক্যামেরাটা, দেখতেই পাচ্ছেন ক্যামেরার রেজলিউশন দেখেন, জাস্ট ওয়াও। হ্যাঁ, চার চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, gold colour, green colour, black colour এবং হচ্ছে সিলভার কালার। জাস্ট ওয়াও, আরেকটা কালার হচ্ছে সিলভার, এটাও মানুষ অনেক পছন্দ করে, এটা প্রচুর সেল হচ্ছে এই কালারটা। সিলভার কালারটাও নিতে পারেন।